কোন দল ক্ষমতা আসলে আমরা শান্তিতে থাকতে পারবো?
জামাতে ইসলাম হোক, জামাতে ইসলাম আইলে সবচেয়ে ভালো হইব মহিলা এবং পুরুষ সবাই লিগা।
কোন সরকার ক্ষমতা আসলে বাংলাদেশের সাধারণ মানুষ শান্তিতে থাকতে পারবে?
থেকে সুবিধার হয় আপনার ইয়া জামাত, আওয়ামী লীগ বিএনপি মনে করেন দেশটারে খায় ফেলাইবো, জামাত আসলে ভালো।
জামাত আইলে ভালো হইব।
জামাত কি চাঁদাবাজি করে না?
ইসলাম, হ্যাঁ, এখন আসে না তো, আসলে না আপনি করবো, আসক আসলে তারপরে
জামাত কি চাঁদাবাজি করে না?
একমাত্র জামাত ইসলাম কোন পোলাবান কোন দল থেকে চাঁদাবাজি নিতে আসে নাই, আর আসবো না ইনশাআল্লাহ।
আসে না, হ্যাঁ।
আপনার সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলা সাধারণ মানুষ আরো ভালো থাকতে পারবে?
আমরা বিগত আমরা আওয়ামী লীগ, বিএনপি সব দল দেখছি। আমরা আশা করি আগামীতে যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে ইনশাল্লাহ দেশ আরো ভালো অবস্থা থাকবে।
এই এখন আমরা তো সবই দেখলাম, বিএনপিও দেখলাম, আওয়ামী লীগও দেখলাম, দেখি নতুন প্রার্থী পূর্তি আইলে ভালো। আমাদের আমরা এক নম্বরে চাই জামাত আয়ু।
আপনি ভোট দিবেন না এমনি বলতেছেন?
আমরা ভোটার ভাই, আমরা দেশের নাগরিক, আমরা আটত্রিশ বছর বয়স, তো ভোট দেবো না তো কি করবো, ভোট তো দিতেই হবে।
দিবেন নাকি না আবার?
এখন কোন দল আসবে ভালো থাকবো, বেশিরভাগ এখন জামাতের দরকার।
জামাতে ভোট দিবেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ।
জামাত ইসলাম।
কেন জামাত ইসলামে কি দেখছেন?
জামাত ইসলাম একবার আসুক, আমরা দেখি, এই পর্যন্ত জামাত ইসলাম দেখি নাই।
ভোট দিবেন না এমনি খাচ্ছেন?
ভোট দিব ইনশাল্লাহ, আল্লাহ যদি হাতে দেওয়া বাঁচায় রাখে।
আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হইলে, বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতা আসলে অতীতে।